আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও রাজধানীতে মিছিল বের করেছে। রাজধানীর সংসদ ভবন এলাকায় এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। আজ সংসদ ভবন এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম। তিনি ছাত্রলীগের সাবেক নেতা বলে জানিয়েছে পুলিশ। তার বাড়ি মাদারীপুর জেলায়। এরপর জানাবো, বাগেরহাটে চলছে হরতাল, নির্বাচনী অফিসে তালা। সংসদীয় আসন সীমানা পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে হরতাল কর্মসূচি। আজ সকাল থেকে বন্ধ রয়েছে যান চলাচল, এতে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। এদিকে শিক্ষার্থীরা সজাগ, প্রতিহতের ঘোষণা, ডাকসু নির্বাচন ভণ্ডুলের গভীর চক্রান্ত। দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন হতে যাচ্ছে। রোববার রাত দশটার দিকে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শেষ হয়েছে। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তবে ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের পর বাংলাদেশে অনুষ্ঠিত এই নির্বাচন নিয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। এদিকে জাতীয় নির্বাচন নিয়ে অযাচিত সংখ্যা সৃষ্টি করছে কিছু রাজনৈতিক দল বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অযাচিতভাবে কিছু সংখ্যক রাজনৈতিক দল জাতীয় নির্বাচনকে ঘিরে শঙ্কা তৈরির চেষ্টা করছে। আজ ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এবারে জানাবো, দিল্লির সেমিনারে ইসলামী জঙ্গি কার্ড। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ইসলামীরা বাংলাদেশের ক্ষমতা দখল করেছে। এক্ষেত্রে ভূমিকা রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বিদেশি শক্তি। জুলাই আগস্টের ঘটনা এবং পরবর্তী সময়ে হাজার হাজার সংখ্যালঘু হিন্দু ও আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে বলে দিল্লি থেকে জানিয়েছে ভারতীয়রা। এবং সর্বশেষ জানাবো, স্বাধীনতা বিরোধী একটা পোস্টও উঠে আসতে পারবে না। নয় তারিখে ডাকসু নির্বাচনে সকল শিক্ষার্থীদের ভোট দিতে আসার আহ্বান জানিয়েছে প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু। তিনি বলেছেন, আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু নয় তারিখ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে সব ইকুয়েশন বদলে যাবে, সকল সমীকরণ বদলে যাবে, এখানে স্বাধীনতা বিরোধীদের একটা পোস্টও উঠে আসতে পারবে না। তিনি বলেন, যারা সংখ্যালঘু রয়েছি তারা যেন বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে, তা না হলে জামাতিরা আমাদেরকে কচুকাটা করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায়। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সংসদ ভবন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা বলে জানিয়েছে পুলিশ। মিছিলটি রাজধানীর বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনে রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয়েছে বলে জানা গেছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেছেন, দুপুর পৌনে দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ দিয়ে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ আটক করেছে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর তেজগাঁওয়ে নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানার নিয়ে মিছিল করেছেন ছাত্রদলের ছাত্রলীগের নেতাকর্মীরা। তার আগে একত্রিশে অগস্ট ধানমন্ডি সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। সপ্তাহখানেকের আগেও গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করতে দেখা গেছে। বাগেরহাটে চলছে হরতাল, নির্বাচনী অফিসে তালা। সংসদীয় আসন ও সীমানা পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে হরতাল কর্মসূচি। সোমবার আটই সেপ্টেম্বর সকাল থেকে বন্ধ রয়েছে যান চলাচলেতে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। এছাড়াও দোকানপাট এখনও খুলেনি। এর আগে গতকাল রোববার সাতই সেপ্টেম্বর সংসদীয় আসন ও সীমানা পুনর্বহালের দাবিতে জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটি এক সংবাদ সম্মেলনে এই হরতাল কর্মসূচি ঘোষণা করে। সংবাদ সম্মেলনে জানানো হয়, বাগেরহাট তিন রামপাল মংলা সীমানা পুনর্বহালের দাবিতে পাঁচ দিনের কর্মসূচির মধ্যে রোববার জেলার সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার লিফলেট বিতরণ করা হচ্ছে। আগামীকাল সোমবার সকাল সন্ধ্যা হরতাল, মঙ্গলবার সকল উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বুধ ও বৃহস্পতিবার সকাল সন্ধ্যা হরতালের ঘোষণা করেছে জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটি। প্রসঙ্গত, গত জুলাই মাসে ভোটার সংখ্যা কম হয় রামপাল মোংলা নিয়ে গঠিত বাগেরহাট তিন আসন কমিয়ে গাজীপুরে নতুন আসন করার ঘোষণা দেয় নির্বাচন কমিশন। এরপর বাগেরহাটে রাজনৈতিক দল ও সর্বস্তরের মানুষ ফুঁসে ওঠে। গত পঁচিশে আগস্ট নির্বাচন কমিশন এ বিভিন্ন রাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে এ বিষয়ে শুনানি করে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। অবশেষে বাগেরহাট চারটি আসন থেকে তিনটি আসন চূড়ান্ত করে গত চারই সেপ্টেম্বর গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নতুন ঘোষণা অনুযায়ী বর্তমানে সদর চিতলমারী মোল্লারহাট নিয়ে বাগেরহাট এক, ফকিরহাট রামপাল মংলা নিয়ে বাগেরহাট দুই এবং কচুয়া মোরলগঞ্জ শরণখোলা নিয়ে বাগেরহাট তিন সংসদীয় আসন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আগে যে আসন সংখ্যা ছিল সেখান থেকে একটি আসন তারা কমিয়ে দিয়েছে, কিন্তু বাগেরহাটে যারা লোকালি মানুষ রয়েছেন তারা এই দাবি মানবে না, কারণ তারা আগের মতোই তাদের চারটি আসন চায়। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং একটি আসন গাজীপুরে বাড়িয়ে তিনশোটি আসনই করা হয়েছে। এছাড়াও ফরিদপুরের ভাঙ্গা থানায়ও চলছে এই ধরনের ধর্মঘট, কারণ সেখানে ভাঙ্গা থানার দুটি ইউনিয়নকে ফরিদপুরের দুই আসনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে, যেটা ওই এলাকার লোকাল মানুষ সেটা মেনে নিচ্ছে না। এ কারণে সেখানেও এই ধরনের ঘটনা ঘটছে। ডাকসু নির্বাচন ভণ্ডুলে গভীর চক্রান্ত চলছে, শিক্ষার্থীরা সজাগ, প্রতিহতের ঘোষণা। উচ্চ আদালতের স্থগিতাদেশ সম্পর্কিত রিট নিষ্পত্তি হলেও ডাকসু নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র থেমে নেই। আইনি প্রক্রিয়ায় ব্যর্থ হয়ে এখন নির্বাচন ভণ্ডুলের চক্রান্ত করা হচ্ছে। এক্ষেত্রে নির্বাচন দিন দিন নানা অঘটনে ও অপচেষ্টা চালাতে একটি গ্রুপ সক্রিয়। তারা ডাকসু নির্বাচন বানচাল করে শিক্ষার্থীদের উস্কে দিয়ে গোলাপানিতে মাছ শিকার করতে চায়। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ ডাকসু নির্বাচনে প্রার্থীরা এ বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে। তারা বলছেন, নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে তা প্রতিহত করা হবে। দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন হতে যাচ্ছে। গতকাল রোববার রাত দশটার দিকে নির্বাচন এর আনুষ্ঠানিক প্রচারণা শেষ হয়েছে। আগামীকাল মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে অনুষ্ঠিত এই নির্বাচন নিয়ে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হতে যাওয়া শিক্ষার্থীদের এই ভোটকে কেন্দ্র করে দেশের সাধারণ মানুষ ব্যাপক আগ্রহ দেখিয়েছে। শিক্ষার্থীরা জানান, ডাকসুতে এবার চল্লিশ হাজার ভোটার ভোট বিপ্লব হতে পারে। তবে ডাকসু নির্বাচন ঘিরে উচ্চ আদালতে একাধিক রিট, সোশ্যাল মিডিয়াতে নানা অপপ্রচার, নারী শিক্ষার্থীদের বুলিং সহ বিভিন্ন কারণে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি শঙ্কা তৈরি হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ডাকসু সহ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান ছাত্র সংসদ নির্বাচন ঘিরে একটি গ্রুপ ফায়দা লুটতে চাচ্ছে। তারা নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসগুলোতে উত্তপ্ত করার ষড়যন্ত্র করছে এবং এর মাধ্যমে তারা জাতীয় নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। ফ্যাসিবাদকে ফিরে আনা চক্রান্তের অংশ হিসেবে ওই গোষ্ঠী শিক্ষার্থীদের উস্কে দিতে চাচ্ছে। এজন্য প্রধান টার্গেট হিসেবে তারা ডাকসু নির্বাচনকে বেছে নিয়েছে, এমনটাই মনে করছে আমার দেশ। জাতীয় নির্বাচন নিয়ে অযাচিত শঙ্কা তৈরি করছে কিছু রাজনৈতিক দল বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু সংখ্যক রাজনৈতিক দল এদেশে নির্বাচন বানচালের ষড়যন্ত্র সহ কিছু অযাচিত কর্মকাণ্ড করছে, এমন মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের সব রকম সহযোগিতা করতে আমরা রাজি রয়েছি। তবে একটি শ্রেণী রয়েছে যারা Bangladesh এর নির্বাচনটাকে বানচাল করার নানা ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। তাদের ষড়যন্ত্রকে প্রতিহত করতে বিএনপি সবসময় প্রস্তুত, এ মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি নির্বাচনের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চায় তাদের জনপ্রিয়তা এদেশে কতখানি। যারা বিএনপির জনপ্রিয়তা নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন তাদেরকে আমরা ভোটের মাধ্যমে, রাজনীতির মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই বিএনপি এদেশের মানুষ কতটা তাদের পছন্দ করে। বিএনপি বিএনপি হচ্ছে নীতিবান আদর্শ ও জিয়াউর রহমানের রাজনৈতিক দল। এই দলটি সবসময় এদেশের মানুষের কল্যাণে কাজ করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে তিনি লন্ডনে বসে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে সরকার যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই অনুযায়ী এবার দেশে নির্বাচন হবে এবং আমরা ভোটের মাধ্যমে আমাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারব, যেটা দেশের মানুষ সতেরো বছর ধরে মুখিয়ে আছে।